তো আজকে আমি একটু বানাবো গিমে শাকের তরকারি। তো গিমে শাকের তরকারি বানাবার জন্য এই যে এইগুলোকে বলা হয় গিমে শাক, এগুলো কিন্তু তিতা। এইটা আমি সজনের ডাঁটা আছে, কুমড়ো, আলু, বেগুন দিয়ে তরকারিটা করব। আর এই যে বড়ি ভেজে নিচ্ছি, বড়িটাও কিন্তু আমি দেবো এর মধ্যে। বড়িটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে সবজিগুলো সব একসাথে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে কড়াটা আমার গরম হয়ে গেছে, বড়ি ভাজার তেলের মধ্যে আমি কিন্তু পাঁচফোড়নটা দিয়ে দেবো। পাঁচফোড়নটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে অন্য কোনো মশলা কিন্তু আমি বেশি কিচ্ছু দেবো না। এই যে শাক ফাক সব একসাথে দিয়ে দিলাম। এই যে ডিমের শাক, কচি কচি ডাঁটিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে মশলা বলতে কিন্তু কিছুই মশলা পড়ে না, শুধু নুন আর হলুদ ছাড়া আর কোনো মশলা আমি দেবো না। নুন দেবো অল্প একটু, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হলুদ দেবো, দিয়ে আমি এবার এটাকে ভালো করে ভেজে নেব। শাকটা কিন্তু আমার ডিমের শাক, আলু, বেগুন সুন্দর করে বেশ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প দুটো কাঁচা লঙ্কা দেবো, দুটো তিনটে। তিতোটার সাথে একটু ঝাল হলে ভালোই লাগে। অল্প সামান্য একটু চিনি দেবো। ঝালটা না দিলেও চলে, তো তাও আমি একটু কাঁচা লঙ্কা দিলাম। এর সাথে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে খেতে। তো আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। যেহেতু এটা গা মাখা হবে, একটু জল দেব, একটু জল দেব আর উপর থেকে বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু আর ঘাটাঘাটি করবো না, এবার ঢাকা দেবো। তো এই যে দেখুন, ডিমের শাকের তরকারি আমার একদম হয়ে গেছে, গা মাখা মাখা হয়েছে। তো আমি এবার এটা নামিয়ে নেব। তো গিমে শাকের তরকারিটা দেখুন আমার কিন্তু হয়ে গেছে। তো এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। তো আপনারা চাইলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। শাকটা কিন্তু তিতো, কিন্তু তরকারি করলে খেতে দারুণ লাগে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে আমার।